ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শ্রেষ্ঠ মানুষ ছিলেন কিনা বলেন? দামি মানুষ ছিলেন কিনা? কেমন দামি ছিলেন? আমার বন্ধুগণ খুব খেয়াল করবেন। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বারবার আবার বলছি, বিনয় সহিত বলছি, কেউ চলে গেলে চলে যাবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। আমি কমপক্ষে এক ঘন্টা লাগাতার আমার বন্ধুগণ ধারাবাহিকভাবে বয়ান করব। তবে শোনেন, বিগত জীবনের বয়ানের সাথে এই বয়ানটা নাও মিলতে পারে, মনে হবে নতুনত্ব বয়ানটা আমি শুনতেছি। আমার ভাইরা, আমার বন্ধুরি, কোরআন কিন্তু নতুন করে নাজিল হয় নাই। কোরআনুল কারীম কিন্তু আমার বন্ধুগণদের হাজার বছর আগেই নাজিল হয়েছে। কিন্তু এই কোরআন যত রিসার্চ হবে, নতুন নতুন কথা তত বাইর হবে। আওয়াজ দিয়া বলেন ঠিক না ব্যাঠি? হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাই হাসানকে নিয়া অথবা দুই ভাই মিলিয়া মার কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, মা গো, আমাদের পেটে খাদ্য নাই, ঘরও বুঝি খানা নাই, মা তোমার পেটে তো খাদ্য নাই, আব্বাও বাড়িত নাই, নানাজির কাছে যাব সেই অনুমতিটাও পাই নাই। হযরতে ফাতেমা তুজ জোহরা ডাক দিয়ে বললেন, বাবা, নবীর কাছে যাইবা, নানার কাছে যাইবা, অনুমতির প্রয়োজন নাই, তবে শর্ত আছে বাবা। ইমাম হাসান আর হুসেন ডাক দিয়ে বলতেছেন, মা গো, নানার কাছে গেলে আবার কি শর্ত আছে বলো না মা। মা তুমি বললা বাধা নাই, কিন্তু কি শর্ত আমি তোমার কাছে জানতে চাই। ফাতেমা তুজ জোহরা ডাক দিয়ে বললেন, হুসাইন, আমি তোমার মা হয়ে তোমার নানা সম্বন্ধে বলতে চাই। তুমি নানা মোহাম্মদের কাছে যখন যাইবা, তোমার নানার ঘরে আগেই প্রবেশ করবা না। দূর থেকে যদি দেখো তোমার নানার ঘরের দরজার পর্দা নড়ে, তাইলে তোমার নানার ঘরে ঢুকবা না। হযরতে হাসান ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে মা, ঢুকবো না। কিন্তু হুসাইন ডাক দিয়ে বলতেছেন, মা গো, নানার ঘরের দরজার পর্দা নড়লে আমার কি? পোলা মাইয়ার মধ্যে দেখবেন কিছু পোলা মাই আছে তেরা, কিছু পোলা মাই আছে সরল, যেটা কইবেন হেঁটে শোনে। যেমন আমার ছেলের যদি কই তুই এন বইয়া থাকবি সারাদিন, সারাদিন এন বইয়া থাকবো। আর মাইয়ারে যদি কই এনে বইয়া থাক, এক কতক্ষণ বড় বড় কইব, এক জায়গায় বইয়া থাকতে ভাল লাগে না, কথা কয় না।
এরকম কম বেশ আছে না নাই? আমি তো বলছি তো দাদা, আজকে এমন বয়ান শুনবেন ইনশাআল্লাহ। যদিও আমার মানে আগের মতন, মানে কি বলবো, অন্যান্য দিনের মতন আজকে শরীরটা আমার ভালো না, দেখতেছেন ঘামতেছি, মানে জ্বর সারতেছে আবার জ্বর আসতেছে। আপনারা দোয়া করেন আল্লাহ যেন সঠিক কথাগুলো বলার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। তো ডাক দিয়ে বলতেছে, নানার ঘরের ঘরের দরজার পর্দা লড়লে আমার কি? ফাতেমা ডাক দিয়ে কইতেছে, আমি আর তোমার লগে কথা কইতাম না। আচ্ছা মা রাগ কইরো না, যদি নানার ঘরের দরজার পর্দা নড়ে, খালি জানতে চাইছি যে তাতে আমার কি। আরে বাবা তোর কি মানে? ওই সময় তোর নানা একা থাকে না, ওই সময় তোর নানার কাছে জিবরাইল আমিন আইসা যায়। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ কইবেন না? নবীদের মধ্যে কিছু নবী ছিল সরল, আর কিছু নবী ছিল দুর্দান্ত চালাক। যেমন মুসা নবী, যেমন আমগো বাবা আদম ছিল সরল। বাবা আদম কি সরল? বাবা আদম যখন প্রথম মা হাওয়ারে দেখছে, দেখে গেলে হাতটা বাড়াইছে সরল মনে, এত সুন্দর রে। অহনো দেখবেন যে সেরারা সেরি গো দেখে খালি বারবার উকি মারে সুকি মারে, বুঝবেন যে এটা বাবার খাচ্ছ। কথা কয় না? আরে কথা দি কস না তোরা, এটা কার খাচ্ছ? বাহের খাচ্ছ। বাহে তো হেই বাইলি আসিল, কিন্তু বাপেরে আল্লাহ পাক কয়ে দিছে যে খালি দেখে ভাগল হইও না, ধরার লেগে এত উন্মাদ হইও না, ধরতে গেলে হালাল কইরা দইরো, নবী মুহাম্মদের প্রতি দুরূদ পড়া লইও। তা আমি তো করো কই ইটিস পিটিস setting fitting WhatsApp Messenger imo Timo এগুলো করে লাভ নাই। তোর যদি মনে চায় তুই সরাসরি বাপের ভূত হয়ে যায় প্রস্তাব দিবি, আর যদি বেড়ার মতন বেড়া হইতে পারস তাইলে বেডির অভাব হইতো না। আর যদি হিজড়া হয়ে থাকস দশ দিন এটার পিছনে, বিশ দিন এটার পিছনে, কথা কয় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাগ হইতেছেন, কষ্ট হইতেছে আপনাদের? এই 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 কি শুরু করছো তুই? না বেড়া, পিছনে যা, তুই পিছনে যা। মোহতারাম হাজিরিন, আলোচনা আল্লাহর হস্তে কেউ কোনো বাধা দিবা না, চলতেছে অনেক কষ্ট করে আমার বাবারা বসে রয়েছে, ঠিক না? একটা সিরিয়াল ঠিক রাখা দরকার কিনা? আল্লাহ আমাদের কবুল করে। আবার জোরে কোনা আমিন। তো বাবা আদম রে আল্লাহ কইছে গন্ধম গাছের কাছে যাইও না। বাবা আদম কইছে আচ্ছা। কি কইছে? আচ্ছা। আর এইটা যদি মুসা নবীরে কইতো গন্ধম গাছের কাছে যাইও না, মুসা নবী কইতো গেলে কি হইব? আরে কথা কয় না কেন? মুসা নবী দুর্দান্ত চালাক, গরম জালালি মেজাজের নবী, সুবহানাল্লাহ কয়। আমার বন্ধুগণ, তো হুসাইন আর হাসান দুই ভাইয়ের মধ্যে হযরত হুসাইন একটু দুর্দান্ত চালাক। হুসাইন বলতেছে ঘরের দরজার পর্দা নড়লে আমার কি? কয়তো এই সময় জিবরাইল আইব। আরে জিবরাইল এলে আমার কি? আরে জিবরাইল এলে তোমার কি মানে? ওই সময় ঘরে ঢুকুন যাইব না।
এইবার এতক্ষণে হোসাইন কয়, ঠিক আছে মা, পর্দা লড়লে ঘরে ঢুকতাম না, দরজার কাছে খাড়ায় তো থাকতে পারুন। সুবহানাল্লাহ কইবেন না? একটু মনোযোগী হয়ে যান। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, হযরত হাসান আগে থেকে দেখতাছে পর্দা লড়ে কি লড়ে না। আস্তে করে যাইয়া দেয় যে পর্দা লড়ে। হযরত হাসান আগে থেকে ব্রেক, আগে থেকে কি ব্রেক। আর হোসেন হাঁটি হাঁটি পা পা করে যায়। হাসান কয়, মায়না কইছে পর্দা লড়লে যাইতি না? আমি না মায়েরে কই এলাম পর্দা লড়লে ঢুকতাম না, দরজার কাছে থাকুন। আল্লাহু আকবার কন। এইবার পর্দা লড়তাছে, হযরত হোসেন এক পা দুই পা করে যাইতাছে। যাইয়া কয়, জিব্রাইল কেমন এটা আমার একটু দেখা দরকার, একটু খেয়াল করেন, জিব্রাইল কেমন এটা আমার একটু দেখা দরকার। তো পর্দা যখন জোরে জোরে লড়ে, এর দ্বারা কি বোঝা যায় জিব্রাইল আমিন ঢুকে গেছে, ঠিক না? তো হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চালাকের চালাক, কান্দা আবার ঘরের দিক দিয়ে রাখছে, জিব্রাইল না দেখতে পারি কথা তো শুনতে পারবো। ঠিক ওই মুহূর্তে জিব্রাইল আমিন নবী মুহাম্মদকে ডাক দিয়ে বলতেছে, নবী আমার, ওগো নবীজি, আল্লাহর হাবিব, আমার পাখার উপরে কেমন জানি আদম সন্তানের পায়ের ওজন লাগে। কারণ জিব্রাইলের পাখা তো অনেক বড়, আর একটা না তো ছয়শো, কত একটা ডানা বাড়ি মারলে সত্তর হাজার বছর রাস্তা অতিক্রম করতে পারে। আল্লাহ যদি ছয়শো ডানা বাড়ি মারে তাহলে কত হাজার রাস্তা যাইব ভাই? সুবহানাল্লাহ কইতেন না? মহতারাম হাজরিন ডাক দিয়ে কইতেছে, আমার ডানাটার মধ্যে কেমন জানি আদম সন্তানের পায়ের ওজন লাগতেছে। তার মানে জিব্রাইল বলতেছে মনে হয় বাহিরে কেউ দাঁড়িয়ে আছে, সে শুধু দাঁড়িয়ে নাই, একবার এদিকে যায় ওদিকে যায়। নবী কয় আচ্ছা আমিও দেখি। নবীজি জায়গায় বসে চোখ বন্ধ করছে, চোখ বন্ধ কইরা দেখে অন্য কেউ না, চালাক কেডা, কেডায় কেডায় ও চালাক কেডায়, চালাক কেডায় খালি একবার এদিক যায় আর একবার এদিক যায়। আল্লাহর নবী ঘেমে গেছে, ঘেমে যেয়ে বলতেছে এখন হোসেনের লোকে। জিব্রাইল কয় হুজুর হ্যাঁ আপনার সমস্যা কি? কয় সমস্যা তো আমার না, সমস্যা তোমার।
কয় কিরে? কয় হ্যাঁ, যদি খালি ঘরে ঢুকিয়া তোমারে দেখতারে আর জানতে পারে তুমিও জিব্রাইল, তাইলে তোমার পশমের গোড়া দিয়া গাম বাইর করে ছেড়ে দিব। তার মানে নারায়ণগঞ্জের ভাষায় কয় বাপ ডাহায়া ছাড়বো। কি ডাহায়া ছাড়বো? কথা কয় না, কি ডাকায়া ছাড়বো? বাপ ডাকায়া ছাড়বো। ডাক দিয়ে কইতেছে যে যদি জানে যে তুমিও জিব্রাইল, তাহলে তোমার পশমের গোড়া দিয়ে গাম বাইর করবো। জিব্রাইল আমি কই হ্যাঁ কত দূর বড়, আর কত দূর বড়, আমার লোকে পারবো? আমি তো আপনার নিয়েও মাঝে মাঝে টেনশন করি। নবীকে আবার আমার নিয়ে কি ঝামেলা হওয়া গেল নাতি, আমি আবার কেললাম। কয় আমনে বড় না আমি বড়, এইটা লই তো আমি টেনশন করি মাঝে মধ্যে। আল্লাহ নবী কয় কি তুমি বড় না আমি বড়? যদিও এটা ওলামায়ে কেরামরা আছেন, এই হাদিসটা মৌজু, এই যে মানে নবী বড় না জিব্রাইল বড়, এই এটা হইলো মৌজু হাদিস, বাতিল। কিন্তু ওয়াজের জন্য যদি নবীর ইজ্জতের পক্ষে নিজের খুলুসিয়াত ঠিক থেকে ওয়াজের জন্য যদি বলা যায়, এটা বলা যায়। যেমন গল্প করতে গেলে আমাদের চাচারা চাচিরা অনেক দৃষ্টান্ত দেয় না, কথা কয় না, দেয় না? আমি ভয় পাইতেছি, আপনারা কি আসলে থাকবেন নাকি দোয়া করে দিতাম? ওই পিছনের বাবারা কি কর, থাকবেন? তাই একটু পিছন থেকে জোরে কোন আল্লাহু আকবার। এবার এই সাইডের লোকেরা কোন আল্লাহু আকবার, আবার এই সাইডের বাইরে কোন আল্লাহু আকবার, আবার এই সাইডের বাইরে কোন আল্লাহু আকবার। এবার দুজনে লাগছে আর কি, মোহাব্বতে লাগা, আপনি বড় না আমি বড়। এইটা আবার হোসেন শূন্য বলাইছে। হোসেন বাইরে থেকে ডাকতে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নানা ভাই আমি কি বিত্তাইতাম? এবার নবীজি ডাক দেখে এই যে হুইনা লাইছে, হুইনা লাইছে। কয় নবীজি আসতে দেন না। তো এবার হোসেন ভিতরে ঢুকছে, ভিতরে ঢোকার সাথে সাথে জিবরাইল আমিন সুরত পাল্টাইছে, দাহিয়াতুল কলবি সুরত নিছে, নিয়ে ডাক দিয়ে কয় না না আমি বাইরে থেকে শুনতেছিলাম কেডা কেডা বড়, এর হলো একটু তো কত কি হইল। তো নবীজি কয় তুমি ছোট মানুষ, এইটা আবার কান্দিছো কেন? কয় না আমার নানার ব্যাপারে কথা কইছি, আমি তো জানি আল্লাহর পরে আমার নানাই সবচাইতে বড়, আল্লাহর পরে আমাদের কাছে সবচাইতে নবী বড়। কথা কন ঠিক কিনা?